মুর্শিদাবাদ জেলা থেকে সব থেকে বড় খবর উঠে আসছে, রেল লাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও হলো দুই যুবক, নাম মদন কুণ্ডু, সাগর বিশ্বাস। দুইজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে সুতি থানার পুলিশ। ধৃতদের বাড়ি সুতি থানা দফাহাট গ্রামে। আবারও আপনাদের জানিয়ে রাখি, রেল লাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও হলো দুই যুবক। নিমতিতা স্টেশনের কাছে ঘটনা। এই মুহূর্তে সব থেকে ব্রেক করছে মুর্শিদাবাদ জেলা সুতি থানা এলাকায় নিমতিতা স্টেশন থেকে যে খবর উঠে আসছে, রেল লাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও হলো দুই যুবক। ধৃত ওই যুবকের নাম মদন কুণ্ডু ও সাগর বিশ্বাস। বড় সড়ো নাশকতার ছক ছিল কিনা সে বিষয়ে খতিয়ে দেখছে ইতিমধ্যে সুতি থানার পুলিশ। বড় সড়ো কোনো নাশকতার ছক ছিল কিনা সে বিষয়ে খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ।
দেখেন অনেক লোক হয়েছে, এই একমাত্র এই ছেলেটার কারণে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর।
আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক, সবই আতঙ্কিত আছে মানুষ। রেলের উপরে রেখে রেখে যাচ্ছে, তার জন্য সবাই আতঙ্কিত আছে। এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb bomb.
Bomb.
কে ছিল? তুই বলটা তুলে পালি।
মালটা কোথায় পেলি বল?
চল চল।
রাজকুমার বাবুকে লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর, থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখেছিলি।
ওদের রাখ, ওদের রাখ।
এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো। রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো।
একটা বোম কোনখানে পালি?
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানটা পালি?
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার। উনি যে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফুল পম।
সাগর আর কোন কথা।
এখানে ছেলেটা একটা কোনো কিছু রেখে গেল, আমি পেচ্ছাপ করতে এসেছিলাম, তা অন্য কিছু ভেবে আমি ভিডিওটা করছি, আপনারা দেখুন। ঠিক আছে, আমি যেখানে অন্য কিছু রেখেছি আমি ওখানে যেয়ে দেখাচ্ছি আপনারাকে কি রাখলে।